নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Foods and Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর এটা হচ্ছে খুবই ছোট্ট ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আজকে chiken tandoori নিয়ে চলে এসেছি, আর সেটা হলো দীঘায়। আর এইটা হলো ওল্ড দীঘাতে chiken tandoori আমরা খেতে গেছিলাম, আর দোকানটার নাম হলো অঞ্জলি মোমো অ্যান্ড বারবিকিউ। তো এখানে আমি আগের বারও খেয়েছিলাম, তো এবারও যখন গেছিলাম তখনও কিন্তু আমি এখান থেকেই নিয়েছিলাম। তো ভীষণ ভালো লেগেছিলো খেতে। আর এগুলো কিন্তু এক একটা 400 টাকা করে পড়বে পার পিস, এক একটা মানে একটা মুরগি 400 টাকা করে। একটুখানি আপনারা কম বেশি দাম দরাদরি করে নিতে পারেন। যখন আপনারা ওল্ড দীঘাতে যাবেন, অবশ্যই এই দোকান থেকে ট্রাই করবেন, বা পাশেও দুটো চারটে দোকান আছে, তবে এই দোকানেরটা আমার ভীষণ ভালো লেগেছিলো আগের বারও, তার জন্য আমি এখান থেকেই খেয়েছিলাম। আর এখানে কিন্তু শুধু যে বারবিকিউ পাওয়া যায় তা নয়, এখানে কিন্তু রোল, চাউমিন, মোমো অনেক রকমই ইনগ্রিডিয়েন্টস ছিল, আর এখানে কাবাবও ছিল। তো যাই হোক, এই দাদাকে
ভাই, এটার দামটা একটু বলো। ও ভাই, দামটা একটু বলো।
400 টাকা, 450 আছে।
দামটা জিজ্ঞাসা করিয়ে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারাও এই দোকানে খেয়েছেন কি না, এবং যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমরা এটাকে নিয়ে আমরা হোটেলে গিয়ে তারপরে কিন্তু খেয়েছিলাম। আর আমাদের হোটেলটা ছিল একদমই এর সামনে। তো এখানে দেখতেই পারছেন অনেক রকমই চিকেনের ভ্যারাইটিস রয়েছে। আর এখানে এই যে চিকেন ললিপপ, চিকেন পকোড়া, মানে অনেক রকম এই দোকানটায় রয়েছে। তো বেশ ভালো লেগেছিলো। এবার আমরা এই যে ঝটপট করে একটু মশলা মাখিয়ে দিল, তারপরে আমরা এটাকে নিয়ে চলে যাব হোটেলে। তো টাটা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।